আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আনন্দ মাহমুদ পরশ। আজকে আমি আম্মু আর ভাগ্নি একসাথে যাচ্ছি মিরপুর ১১ অ্যাভিনিউ ২-এ, যেটা আমার বাসার একদম কাছেই। এখানে বিল্ডিং কমিটির পক্ষ থেকে আয়োজিত হচ্ছে এক দারুণ ফল উৎসব। আজকে একটু দেরি হয়ে গেছে আমাদের, এসে দেখি অনেকেই আগে থেকে এসে গেছে। মনে হচ্ছে এবার আমরা একটু দেরি করে ফেললাম। উৎসবে ঢুকে সত্যি অবাক হয়ে গেলাম। সামনে দাঁড়িয়ে দেখি রকমারি ফল পরিবেশন করা হচ্ছে ওয়ান টাইম প্লেটে। আমরা দাঁড়িয়ে আছি ভিড়ের মধ্যে, অপেক্ষা করছি ফল পাওয়ার জন্য। সবচেয়ে আগে ফল পেল আমার ছোট ভাগ্নি। ওর প্লেটে ছিল লিচু আর ড্রাগন ফল। তারপর আবার ও পেল তাল, লটকন আর কালো জাম। এবার আম্মুর পালা। আম্মু পেয়েছে আনারস, কালো জাম, ড্রাগন ফল, তাল আর লটকন। সব ফলেই মজা। সব শেষে ভাগ্নির প্লেটে যোগ হলো আম আর কাঁঠাল। আর আমি তেমন ফল খাই না, তাই শুধু দুইটা আমি নিয়েছি। আরো নিতে পারতাম, কিন্তু বাসায় নাস্তা করে এসেছিলাম, পেটটা ভরা ছিল। এই ছিল আমাদের আজকের ফল উৎসবের ছোট্ট এক ঝলক। আল্লাহর রহমতে দিনটাও ছিল দারুণ, ফলের মতোই রঙিন আর মিষ্টি। ইনশাল্লাহ সামনে আবার দেখা হবে নতুন কোনো স্মৃতি আর মুহূর্ত নিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।